পাবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আজকের এই জনসভা থেকে
বাক্সে হাত পাখার প্রতীকে ভোট দেওয়া। এই জন্য আমি হাত পাখা শান্তির প্রতীক আমি আমার শহীদুল ইসলাম ভাইয়ের হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে সেই বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচনে বিজয় করেন। আর আমার নীলফামারী এক আসনে তিন তিন হ্যাঁ আমজাদুল তাকে আমরা হাত পা হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ কবুল করুক। ও নীলফামারী এক আব্দুল জলিল ভাই, তাকে ডোমার ডিমলা তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ কবুল করুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমার ভাইরা কষ্ট করে এসেছে, পর্দার মা বোনরা শুনছে, আল্লাহ সবার দিলের নেক মাকসাদ পুরা করে দেয়। আল্লাহ হাত পাকা প্রতীকে প্রার্থীদের বিজয় দান করে।
এই মাঠে আমরা নামছি, এই মাঠে আমরা সফলতা নিয়ে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। এই আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে এই কিশোরগঞ্জ মাঠে পীর সাহেব চরমোনাইয়ের হুজুরের নির্বাচনী প্রচারণায়, নির্বাচনী জনসভায় আজকে আমাদেরকে আসার তৌফিক এনায়েত করেছেন। রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে আমরা এই মাঠে এসে খুশি হয়েছি না বেজার হয়েছি? আজকে এই মাঠ প্রমাণ করে ত্রয়োদশ জাতীয় নির্বাচন নীলফামারী চার আসন আলহাজ শহীদুল ইসলাম সাহেবকে আমরা বিপুলভাবে বিজয় করতে চাই। আপনারা রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তুলে আল্লাহকে দেখান। সম্মানিত হাজিরিন, সম্মানিত মহতারাম হাজিরিন, আজকের এই প্রোগ্রাম প্রমাণ করে, আজকের এই প্রমাণ প্রোগ্রাম করে কিশোরগঞ্জে হাট পাখার।